গাইস আমরা ধাঁধা শুরু করে দিব ইনশাল্লাহ। ধাঁধার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কম্পিটিশন কম্পিটিশন শুরু হয়ে যাবে, কম্পিটিশন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কয়েক সেকেন্ড কয়েক মিনিটেই শুরু করে দিব ইনশাল্লাহ। যারা যারা স্ট্রিম আসেনি তারা তারা মানে যতটা সম্ভব তাড়াতাড়ি চলে আসো স্ট্রিমে, তাড়াতাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি স্ট্রিমে চলে আসো, যতটা সম্ভব তাড়াতাড়ি স্ট্রিমে চলে আসো আপনারা গাইস। ধাঁধার প্রতিযোগিতা হতে চলেছে, ধাঁধার প্রশ্ন ধরা হবে ইনশাল্লাহ, প্রশ্ন ধরা হবেন লাইভে। সদস্য মেম্বার হলে আমরা ধাঁধা স্টার্ট করে দিব, প্রশ্ন ধরা শুরু করে দিব ইনশাল্লাহ, প্রশ্ন ধরা শুরু করে দিব ইনশাল্লাহ। প্রশ্ন ধরা শুরু করে দিব, প্রশ্ন ধরা শুরু করে দিব। মেম্বার হলে আমরা প্রশ্ন ধরা শুরু করে দিব ইনশাল্লাহ। তুই যা তো, তুই যা, তুই যা। আরে মেম্বার আসবে, তুই খাবার খাওয়া শুরু কর না। মেম্বার আস্তে আস্তে আসবে, এখন আসেনি, যা। আর আল্লাহ তো ফোন আচ্ছা দেখি মেম্বার জিরো। এই আমরা স্ট্রিম শুরু করে দিব ইনশাল্লাহ, প্রশ্ন ধরা শুরু করে দেব, প্রশ্ন ধরা শুরু করে দিব ইনশাল্লাহ। আপনারা তাড়াতাড়ি চলে আসেন লাইভে, তাড়াতাড়ি চলে আসেন। প্রশ্ন প্রশ্ন ধরা শুরু করে দিব, প্রশ্ন প্রশ্ন ধরা শুরু করে দিব, প্রশ্ন আমরা ধাঁধা ধরা শুরু করে দিব ইনশাল্লাহ, ধাঁধা ধরা শুরু করে দিব গাইজ, ধাঁধা ধরা শুরু। স্ট্রিমে তাড়াতাড়ি সদস্য মেম্বার হলে আমরা ধাঁধা শুরু করে দিব।
যতটা সম্ভব তাড়াতাড়ি আপনার লাইভে চলে আসেন, সময় কমা কম আছে। আমরা ধাঁধা ধরা শুরু করে দিব ইনশাল্লাহ, আমরা ধাঁধা ধরা শুরু করে দিব। ধাঁধা ধরা শুরু করে দিব ইনশাল্লাহ। মেম্বার হও তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসেন আপনারা গাইস। কি ঝাঁক আইছে না, এক ঝাঁক চলে আসুক তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসেন এক ঝাঁক মামা, তাড়াতাড়ি চলে আসো। সদস্য মেম্বার তাড়াতাড়ি চলে আসেন লাইভে, তাড়াতাড়ি চলে আসেন সদস্য মেম্বার, তাড়াতাড়ি চলে আসেন। গাইস আমরা প্রশ্ন ধরা শুরু করে দিব গাইস, আমরা ধাঁধা ধরা শুরু করে দিব ইনশাল্লাহ, আমরা ধাঁধা ধরা শুরু করে দিব ইনশাল্লাহ। লাইভে মেম্বার হলেই আমরা ধাঁধা ধরা শুরু করে দিব ইনশাল্লাহ, ধাঁধা ধরা শুরু করে দিব, ধাঁধা ধরা শুরু করে দিব, প্রশ্ন ধরা শুরু করে দিব ইনশাল্লাহ। আমরা প্রশ্ন ধরা শুরু করে দিব। এক নাম্বার আমরা প্রশ্ন ধরা শুরু করে দিব। এক এক নাম্বার প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না। এক নাম্বার প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না। এক নাম্বার প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না। এক নাম্বার ধাঁধার প্রতিযোগিতা, কোন মা ভাত দেয় না। এক নাম্বার প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না। আমি আজকে আমি দশটা প্রশ্ন ধরবো ইনশাল্লাহ। আজকে আমি দশটা প্রশ্ন ধরবো ইনশাল্লাহ। আজকে দশটা প্রশ্ন ধরবো, আজকে দশটা প্রশ্ন ধরবো এবং ইসলামের বিষয়ে একটা প্রশ্ন ধরবো, সমস্যা নেই। ইসলামের বিষয়ে একটা দুটো প্রশ্ন ধরবো। প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না।
কোন উত্তর তাড়াতাড়ি দিয়ে দেন, উত্তর তাড়াতাড়ি দিয়ে দেন গাইস, উত্তর তাড়াতাড়ি দিয়ে দিয়ে দেন। কোন মা ভাত দেয় না? ওকে দেন দেন, ওকে ভাইয়া। তারপরে পাগল এলে কি কি এলে বল বলতেছেন ভাইয়া, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। কোন মা ভাত দেয় না? কোন মা ভাত দেয় না? প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না? হ্যাঁ গাইস, প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না? নারা এলে কি বলতেছেন? কোন মা ভাত দেয় না? প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না? তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন গাইস। কোন মা ভাত দেয় না? আজকে দশটা ধাঁধা ধাঁধা ধরবো, আজকে দশটা ধাঁধা ধরবো গাইস, আজকে দশটা থেকে পনেরো ধাঁধাটা বলবো, সমস্যা নাই। প্রশ্ন ধরবো কোন মা ভাত দেয় না গাইস, কোন মা ভাত দেয় না? প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না। চার থেকে পাঁচবার বলবো, তারপরে আমি উত্তর দিয়ে দিব। উত্তর হইছেন? প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না, ঠিক আছে গাইস? আপনারা যদি না পারেন তাহলে আমি উত্তর দিয়ে দিয়ে দিব গাইস, উত্তর দিয়ে দিব। আপনারা কি পারবেন গাইস? আপনারা কি পারবেন ভাইয়ারা? আপনারা কি পারবেন? প্রশ্ন হলো যে কোন মা ভাত দেয় না। আমি উত্তর দিচ্ছি, ঠিক আছে? উত্তর হবে হলো সিনেমা। আপনারা পারতেছেন না? না। উত্তর হলো যে সিনেমা। দুই নম্বর প্রশ্ন হলো যে গাইস আপনারা লাইক সাবস্ক্রাইব করেন, যত সম্ভব লাইক সাবস্ক্রাইব করেন। দুই নম্বর প্রশ্ন হলো যে, দুই নম্বর প্রশ্ন আমরা বলতেছি, দুই নম্বর প্রশ্ন বলতেছি, দুই নম্বর প্রশ্ন হলো যে কোন জিনিসটা তোমার কিন্তু তোমার চেয়ে অন্য মানুষরাই বেশি ইউজ করে? বুঝতে পারছেন তো? প্রশ্ন হলো যে কোন জিনিস তোমার কিন্তু তোমার চেয়ে অন্য মানুষই বেশি ইউজ করে? বুঝতে পারছেন? নাম you are right ব্রোদা, are you right? আপনি পারছেন ভাইয়া, আপনি পারছেন? হ্যাঁ হ্যাঁ, এফ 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 বড় গেমার, হ্যাঁ পারছেন আপনি। নাম হবে, নাম হবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। দেখেন উপরে একটা সাবস্ক্রাইবের বাটন আছে, ও ওখানে টুস করে একটা ক্লিক দিয়ে দেন, ঠিক আছে গাইস? তিন নাম্বার প্রশ্ন হলো যে ঢেউয়ের উপর ঢেউ মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। তিন নাম্বার প্রশ্ন হলো যে ঢেউয়ের উপর ঢেউ মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ, ঠিক আছে? তিন নাম্বার প্রশ্ন আমরা বলতেছি গাইস, তিন নাম্বার প্রশ্ন বলতেছি যে ঢেউয়ের উপর ঢেউ মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। এফ বড় গেমার পারি না, পারি না ভাই, আমি তিন থেকে চারবার বলবো গাইস, তিন থেকে চারবার বলবো, তারপরে আমি উত্তর দিয়ে দিব, সমস্যা নেই গাইস। আগে প্রথমে ভাই সাবস্ক্রাইবটা করে দেন, আমরা তো রেডি আছি গাইস, আমি তো প্রশ্ন বলার জন্য তো রেডি আছি গাইস, আগে সাবস্ক্রাইবটা করে দেন।
আমি আর তিন থেকে চারবার বলবো গাইস, তিন থেকে চারবার বলবো। ঢেউয়ের উপর ঢেউ মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। ঢেউয়ের উপর ঢেউ মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। উত্তর আপনারা কি পারতেছেন নাকি আমি উত্তর দিয়ে দিয়ে দিচ্ছি? আপনারা যদি না পারেন আমি উত্তর দিয়ে দিব। আর দুই থেকে তিনবার বলবো গাইস, আর দুই থেকে তিনবার বলবো প্রশ্ন। ঢেউয়ের উপর ঢেউ মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। উত্তর হলো যে আপনারা কি পারবেন ভাই? তাহলে তাড়াতাড়ি দিয়ে দেন, আমি কিন্তু উত্তর বলে দিব, সমস্যা নাই, উত্তর কিন্তু আমি বলে বলে দিব, তাড়াতাড়ি দিয়ে দেন। উত্তর হলো যে কচুরিপানা। উত্তর হলো, দেখেন আমি কিন্তু লিস্ট লিস্ট কিন্তু রাখছি, দেখেন আপনারা গাইস, আমি কিন্তু লিস্ট কিন্তু রাখছি, প্রশ্ন লিস্ট রাখছি, সমস্যা নাই। উত্তর হলো যে কচুরিপানা গাইস, উত্তর হলো যে কচুরিপানা। চার নাম্বার প্রশ্ন ভাই, সদস্য মেম্বার কোথায় গেল? এবং চার নাম্বার প্রশ্ন আমি বলতেছি, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দেন গাইস। চার নাম্বার প্রশ্ন হলো যে কোন তাল গাছে হয় না? চার নাম্বার প্রশ্ন হলো যে, চার নাম্বার ধাঁধা হলো যে কোন তাল গাছে হয় না? কোন তাল গাছে হয় না? চার নাম্বার প্রশ্ন হলো যে কোন তাল গাছে হয় না? চার নাম্বার প্রশ্ন হলো যে, চার নাম্বার প্রশ্ন হলো যে কোন তাল গাছে হয় না? যতটা সম্ভব তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে দেন গাইস। মাতাল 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 না গাইস, মাতাল না। চার নাম্বার প্রশ্ন হলো যে কোন তাল গাছে হয় না? চার নাম্বার ধাঁধা হলো যে কোন কোন তাল গাছে হয় না? আপনি লিখছেন মাতাল, না না মাতাল হবে না, আমি বলে দিব। তিন থেকে চারবার বলবো প্রশ্ন, তিন থেকে চারবার বলবো ধাঁধা, তারপরে আমি নিজেই উত্তর দিয়ে দিব, সমস্যা নাই। কোন তাল গাছ হয় না, তাড়াতাড়ি দিয়ে দেন গাইস। এবং বিশেষ করে কথা হলো যে উপরে একটা সাবস্ক্রাইবের বাটন আছে, ওখানে টুস করে একটা ক্লিক দিয়ে দেন। চার নাম্বার ধাঁধা হলো যে কোন তাল গাছে হয় না। আমি দুই থেকে তিনবার বলবো গাইস, দুই থেকে তিনবার বলবো, তারপরে আমি উত্তর দিয়ে দিব, সমস্যা নাই। কোন তাল গাছ হয় না, কোন তাল গাছ হয় না? আপনারা যদি না পারেন আমি উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি উত্তর এখন দিয়ে দিচ্ছি। উত্তর উত্তর হলো যে হরতাল। কোন তাল গাছে হয় না, এটার উত্তর হলো যে হরতাল। আপনারা তো দেখতে পাচ্ছেন লিস্ট, দেখতে পাচ্ছেন না এই লিস্ট, এটা হলো ধাঁধা লিস্ট। ধাঁধার উত্তর হবে যে হরতাল। এবং আমি একটা ইসলামের একটা প্রশ্ন ধরবো, ইসলামের একটা মানে মুসলমানের একটা প্রশ্ন ধরলাম। প্রশ্ন হলো যে শেষ নবীর নাম কি? শেষ নবীর নাম কি? আপনারা কি বলতে পারবেন শেষ নবীর নাম কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দেন উত্তর। শেষ নবীর নাম কি?
আমি একটা ধরি। জি ভাইয়া, জি ভাইয়া, এখন কোনো ধরাধরি হবে না, ঠিক আছে ভাইয়া, এখন কোনো ধরাধরি হবে না, এখন উত্তর দিতে হবে। আমি দশ থেকে পনেরো মিনিট আরও লাইভ করব, তারপরে আমি ইয়া খাবো, বুঝছেন? আমি দশ মিনিট আর লাইভ করব। প্রশ্ন হলো যে শেষ নবীর নাম কি, ঠিক আছে? আপনারা উত্তর দিয়ে দেন, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন গাইস, শেষ নবীর নাম কি? আরে মেম্বার হচ্ছে না গাইস, ভাই আপনি তো আছেন F F pro gamer, F F pro gamer তো আপনি খালি আছেন, আর তো কেউ নেই লাইভে। তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাটন ক্লিক দেন। ও প্রশ্ন হলো যে কোন শেষ নবীর নাম কি? আমি কি প্রশ্ন করতে পারবো একটা? ভাই শুনেন, এই ভাইয়া, আপনি তো প্রশ্ন করতে চাচ্ছেন তাই না? আপনি তো প্রশ্ন করতে চাচ্ছেন, একটু এখন তো প্রশ্ন করলে তো হবে না, ঠিক আছে? এখন তো লাইভে মজা আছি, দশ থেকে পনেরো মিনিট পর আপনি প্রশ্ন করেন, কোনো সমস্যা নেই, আমি প্রশ্নের উত্তর দিব। প্রশ্ন হলো শেষ নবীর নাম কি? শেষ নবীর নাম কি? তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। শেষ নবীর নাম কি গাইস? তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। এবং সাবস্ক্রাইবার বা বাটন আছে ওখানে টুস করে একটা ক্লিক দিয়ে দেন। আপনারা যদি মজার মজার যদি ধাঁধা যদি আপনারা যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক দিয়ে দেন। বাই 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 ভাইয়া, বাই বাই বলে দিয়ে না, উত্তরটা দিয়ে দেন ভাই। শেষ নবীর নাম কি গাইস? শেষ নবীর নাম কি? প্রশ্ন হলো যে শেষ নবীর নাম কি, তাড়াতাড়ি বলে দেন। আমি কিন্তু তিন থেকে চারবার বলবো শেষ নবীর নাম কি। আপনারা কি পারবেন গাইস? আপনাকে আপনারা কি পারবেন? শেষ নবীর নাম কি? আপনারা কি পারবেন? যদি প্যারে থাকেন তাড়াতাড়ি বলে দেন। আমি তিন থেকে চারবার বলবো গাইস, তিন থেকে চারবার বলে আমি লাইভ স্ট্রিমটা অফ করে দিব। তিন থেকে চারবার বলে আমি লাইভ স্ট্রিমটা অফ করে দিব, মানে লাইভ স্ট্রিমটা আমি উত্তর দিয়ে দিব, সরি সরি আমি উত্তর দিয়ে দিব। তিন থেকে চারবার বলে আমি উত্তর দিয়ে দিব। উত্তর কি দিতে পারবেন আপনারা? উত্তর কি দিতে পারবেন? শেষ নবীর নাম কি? উত্তর কি দিতে পারবেন? আমি ধাঁধা ধরবো, সাথে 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 মাঝে মধ্যে ইসলামী ভিডিও ধরবো। আমি উত্তর দিয়ে দিচ্ছি ভাইয়া, আমি উত্তর দিয়ে দিচ্ছি। উত্তর হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Are you right? উত্তর শেষ নবীর নাম কি, এটার উত্তর হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি উত্তর দিয়ে দিচ্ছি। এবং পাঁচ নাম্বার প্রশ্ন শেষ, এবং ছয় নাম্বার প্রশ্ন হলে যে আমি বলবো, তার আগে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেন। উপরে একটা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন, ওখানে টুস করে একটা ক্লিক দিয়ে দেন ভাইয়া, এটা টুস করে একটা ক্লিক দিয়ে দেন। ছয় নম্বর প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে? প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে? প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে? কোন চায়ের উপর সবাই বসে?
ছয় নম্বর প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে? ঠিক আছে গাইস, তাড়াতাড়ি বলে দেন উত্তর, তার তাড়াতাড়ি বলে দেন গাইস। আপনি কি আপনারা কি করতেছেন, তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। যদি আপনারা যদি মজার মজার যদি ধাঁধা যদি আপনাদের যদি মানে এখন হচ্ছে কিন্তু ব্রেনের খেলা। আমি যেগুলো প্রশ্ন ধরতেছি এগুলো কিন্তু খুবই কঠিন, ও অনেকগুলো আছে কঠিন, ও অনেকগুলো আছে। প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে? প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে? তার তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। কোন চায়ের উপর সবাই বসে? কোন চায়ের উপর সবাই বসে? ধাঁধা হলো যে কোন চায়ের উপর সবাই বসে। উত্তর তাড়াতাড়ি দিয়ে দেন গাইস। হ্যালো, আপনি কেমন আছেন ভাইয়া? আমি খুবই ভালো আছি ভাই, আমি খুব ভালো আছি। প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে, এবং তার আগে সাবস্ক্রাইবটা করে দেন। উপরে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক দেন। হাই, হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, হাই। প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে। আমি তিন থেকে চারবার বলবো, তারপরে আমি তিন থেকে চারবার বলবো, তারপরে আমি উত্তর দিয়ে দিব। তিন থেকে চারবার বললে আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে? কোন চায়ের উপর সবাই বসে? তার আগে সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন যতটা সম্ভব তাড়াতাড়ি সাবস্ক্রাইব। মজার মজার যদি ধাঁধা যদি আপনারা শেয়ার করতে পারেন, মানে শুনতে যদি চান, তাহলে সাবস্ক্রাইবটা তো করতে হবে। ছয় নাম্বার ধাঁধা হলো যে কোন চায়ের উপর সবাই বসে। আমি দুই থেকে তিনবার বলবো, তারপরে আমি নিজেই উত্তর দিয়ে দিব। ছয় নাম্বার প্রশ্ন হলো যে কোন চায়ের উপর সবাই বসে। আপনারা কি পারবেন গাইস? কোন চায়ের উপর সবাই বসে? আপনারা তো পারতেছেন না, আমি উত্তর দিয়ে দিলাম জনি সিং। ভাই আমি ন্যাড়া হয়েছি, আমার একটা মাথা মানে এখানে একটা ঘাও লাগাম কিভাবে হয়েছে, সেজন্য আমি মানে মাথা ইয়া করছি, হুম ন্যাড়া হয়েছি। এখন ট্যাগলা ভাই, এখন এটা উত্তর হবে যে কোন চায়ের উপর সবাই বসে, এটার উত্তর হবে যে ম্যাচা ম্যাচা ম্যাচা। এটার উত্তর হবে যে ম্যাচা। কোন চায়ের উপর সবাই বসে, এটার উত্তর হবে যে ম্যাচা। এবং একটা ইসলামের একটা ভিডিও আমি ইসলামের একটা পোস্ট প্রশ্ন ধরতেছি, শেষ নবীর নাম কি? শেষ নবীর নাম কি? আপনারা কি বল বলতে পারবেন? হ্যাঁ ভাই আপনি পারছেন ভাই, ম্যাচা আপনি পারছেন। হ্যাঁ ভাই পারছেন, সরি ভাই ট্যাকলা বলার জন্য। হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, এটা বলতে পারেন, লাইভে আসি, কোনো মানুষ বলতে কোনো কোনো সমস্যা নেই। প্রশ্ন হলো যে শেষ নবীর নাম কি, তাড়াতাড়ি বলে দেন। এই তার আগে একটা সাবস্ক্রাইবার বাটন ক্লিক দেন। শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Are you right ভাই? আপনি সবাই পারছেন, পারছেন ভাই, পারছেন। আপনাকে আমি একটা ইয়া দিয়ে দিলাম, দাঁড়ান, আপনি পারছেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, শেষ নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সাত নাম্বার প্রশ্ন হলো যে, সাত নাম্বার প্রশ্ন বলতেছি আমি, পৃষ্ঠাটা উল্টাই, মানে আমি ইয়ে লেখছি দেখেন, আমি লিস্ট রাখছি, ধাঁধার লিস্ট, ধাঁধার লিস্ট রাখছি।
আট নম্বর প্রশ্ন হলো যে চোখ আছে তবু দেখতে পারে না, চোখ আছে তবু দেখতে পারে না। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো ভালো আছি, কোনো সমস্যা নেই, ভালো ভালো আছি। প্রশ্ন হলো যে চোখ আছে তবু দেখতে পারে না, চোখ আছে তবু দেখতে পারে না। আপনাকে পারবেন গাইস? আমরা আমি তিন চার থেকে পাঁচবার বলবো, তিন চার থেকে পাঁচবার বলে আমি লাইভ স্ট্রিমটা অফ, মানে আমি উত্তর দিয়ে দিব, সরি আমি উত্তর দিয়ে দিব। তিন থেকে চারবার বলে আমি উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। চোখ আছে তবু দেখতে পারে না। আমি প্রশ্ন হলো যে চোখ আছে তবু দেখতে পারে না। সাত নম্বর প্রশ্ন হলো যে চোখ আছে তবু দেখতে পারে না। আপনারা কি পারবেন? আপনারা কি পারবেন গাইস? তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। আপনারা কি করতেছেন? যদি না পারেন আমি উত্তর দিয়ে দিব। দুই থেকে তিনবার বলে আমি নিজে উত্তর দিয়ে দিব, সমস্যা নেই। দুই থেকে তিনবার বলে আমি নিজে উত্তর দিয়ে দিব, সমস্যা নেই। চোখ আছে তবু দেখতে পারে না, উত্তর হবে যে আনারস। প্রশ্ন হলো যে চোখ আছে তবু দেখতে পারে না। তুই ফলাফলি করস কেন? তুই ফলাফলি করস কেন? অনদ, অনদ না ভাই, অনদ না। চোখ আছে তবু দেখতে পারে না। আমি দুই থেকে তিনবার বলে আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া? দুই থেকে তিনবার বলে আমি উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। নারকেল, নারকেল, হ্যাঁ এটা একটা ফলের নাম, এটা একটা ফল ফলের নাম, আপনারা গেস গেস করেন। দুই থেকে তিনবার বলবো, দুই থেকে তিনবার বলবো গাইস। আনারস, are you right ভাইয়া? পারছেন, আনারস হবে। ভাইয়া পারছেন, আনারস হবে। জি ভাইয়া আনারস হবে। হ্যাঁ ভাইয়া আনারস হবে। তুই ফলাফলি করস কেন? কেন বেটা তুই ফলাফলি করস কেন? আমি তো বুঝতে পারলাম না ভাই, তুই ফলাফলি মানে আমি এটা বুঝতে পারলাম না। হুম, সাত নাম্বার আমি উত্তর আপনি তো দিয়ে দিচ্ছেন, উত্তর হবে যে আনারস, ঠিক আছে গাইস? আমি দুই থেকে তিন তিনটা প্রশ্ন বলে আমি লাইফটা কুইট করে দিব, ঠিক আছে? মানে লাইফটা ক্যান্সেল করে দিব। দুই থেকে তিন মিনিট করে আমি লাইফটা ক্যান্সেল করে দিব, আর দুই থেকে তিনটা প্রশ্ন করব। আর একটা প্রশ্ন হলো যে মানুষ নয়, মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো যে মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো যে মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে। প্রশ্ন হলো যে গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি উত্তর দিয়ে দেন। মানুষ নয় তবু উত্তর, মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে। আট নাম্বার প্রশ্ন হলো যে মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে। আপনারা কি পারবেন? তর্কে জামা নাই, তর্কে ভাই জামা আছে বুঝছেন, আমি না না জামা আছে ভাই, আমার অনেক জামা শার্ট প্যান্ট আছে, কিন্তু ভাই খুব খুব গরম বোঝাচ্ছেন, সেজন্য আমি জামা পরিনি। ইনশাল্লাহ কাল কালকে থেকে পরবো, সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, কাল কালকে থেকে পরবো নি, বুঝছেন। প্রশ্ন হলো যে মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে, তোর কি জামা কাপড় নাই? আছে ভাই, আছে, আছে ভাইয়া, হ্যাঁ আছে। আগে তা তার আগে ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাইয়া, সাবস্ক্রাইবটা করে দেন, উপরে একটা সাবস্ক্রাইব আছে, আশেপাশে তাড়াতাড়ি টুক করে ক্লিক দিয়ে দেন। প্রশ্ন হলো যে মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে, মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে। আমি এটার উত্তর দিয়ে গাইস, এটার উত্তর দিয়ে গাছ গাছ না, এটার উত্তর দিয়ে অফ করবো লাইটটা, ঠিক আছে? এটার উত্তর দিয়ে তিন, ও সরি সরি ভাইয়া, হ্যাঁ ও সরি, welcome ভাইয়া, welcome, সমস্যা নেই ভাই, welcome. মানুষ নয় তবুও দাঁড়িয়ে আছে, আমি তিন থেকে চারবার বলবো, তারপরে আমি উত্তর দিয়ে দিব, সমস্যা নেই। উত্তর হবে যে ছাগল, ছাগল, উত্তর হবে যে ছাগল, ব্যাংক না, উত্তর হবে যে ছাগল, ঠিক আছে ভাইয়া? আমি তাহলে আসি, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। উত্তর হবে যে ছাগল, হ্যাঁ ভাইয়া, তাহলে আসি, আল্লাহ হাফেজ ভাইয়া। উত্তর হবে ছাগল, ছাগল, উত্তর হবে ছাগল, ছাগল। তাহলে ভাই আমি আসি, আচ্ছা টাটা, আল্লাহ হাফেজ ভাইয়া, ওকে।